নমস্কার, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমিও ভালো আছি। তো আজকে না সকাল থেকে ভালো লাগছিল না, তো ভালো না লাগার কারণটাও বলবো। ভিডিও করতেও ইচ্ছা হচ্ছিল না, তা ভাবলাম না ভিডিও না করলে তো হবে না, ভিডিও তো আমাকে করতেই হবে। সেই কারণে জামা কাপড় ধুয়ে একদম ছাদে মেলে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো এটাই দেখানোর ছিল। দেখো কতটা বাতাস বইছে, জানি না আমার কাপড় কি হবে, ছিঁড়ে যাবে না কি হবে সেটাই কথা। তো যাই হোক, অনেকটা কাপড় কেচেছি আজকে, অনেক কিছু, সেগুলো একটু ধুয়ে রোদে মেলে দিলাম। তো ভাবলাম চলো ভিডিওটা এইখান থেকে শুরু করি। সকালের সমস্ত কাজ যতটা করার থাকে সবটাই আমি করে নিয়েছি। তারপরে দুপুরে স্নান দিনান করে খেয়ে দিয়ে একটু বসেছিলাম, আর এখন বিকাল হয়ে গেছে। তো ভাবলাম চলো বিকালে জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে এখন সব কিছু একটু গুছিয়ে রাখি, যেহেতু অনেকটা অনেকটা জামা কাপড় ছিল ধুয়েছিলাম। আর এদিকে ফ্যান চলছে, টেবিল ফ্যান। তো সেই টেবিল ফ্যানে না হাওয়াতে আমি ভাঁজ করতে পারছি না, এদিকে এতটাই গরম, উপরের ফ্যানে মানে ঠান্ডা হচ্ছে না আবার। তো টেবিল ফ্যানটা চালালাম যে ঘরটা আমার একটু হলেও ঠান্ডা হবে সেই কারণে। তো যাই হোক, আমার সব কিছু গুছিয়ে নিয়েছি আর কি জামা কাপড়। এখন যে যেখানে থাকে জামা কাপড় সেখানে রেখে দেবো। তো চলো এরপরে চলে যাব, একটু সকাল সকাল রান্না করব। কেননা আমি আবার বিকালের দিকটা একটু সকাল সকাল রান্না করতে হয়, কেননা সকাল সকাল রান্না না করলে ছেলেকে খাওয়াতে পারি না। তবু আমার খাওয়াতে খাওয়াতে 7:30 8টা বেজে যায়। আর বাচ্চা মানুষ একবার যদি ঘুমিয়ে পড়ে আর খাবে না। দুপুরে খেয়েছে, 2টোর সময় খেয়েছে, 2টো থেকে 2:30-এর মধ্যে খায়। আর এখন তার জন্য সব কিছু গুছিয়ে রেখে তো রান্নার দিকেই যাব। আজকে তেমন বেশি কাজবাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, বললাম না আজকে মনটাও ভালো নেই, একটা ভয় নিজের মধ্যেও কাজ করছে। তো কি ভয় তোমাদের অবশ্যই সেটা আমি বলছি।
আজকে জানলাটা বন্ধ করে দেব, কেননা গতকালকে রাত্রে তখন বাজে রাত 10টার বেশি। তো এসে আমি যখন এই জানলাটা এইভাবে ছিল খোলা, তো টেনে দরজাটা বন্ধ করতে যাচ্ছিলাম, যখনই এইটা আমি হাত দিয়ে এখান দিয়ে হাত দিয়ে বন্ধ করেছি, এইখানে এসে পুরো বেঁধে গেছিলো, মানে দরজা পুরো বন্ধ হচ্ছে না।
তো কি ব্যাপার, তখন এই পর্দাটা ছিল, তো পর্দাটা আমি উঁচু করেই রেখেছি আজকে সারাদিন, না মানে নিচে লাগাইনি। তো পর্দাটা সরিয়ে দেখি এইখান থেকে লেজটা আমার ভিতরে, মানে সাপ। তো এটা দেখে আমি দৌড়ে বাইরে বেরিয়ে গেলাম ভয়ে। তো সেই কারণে না আজকে আমার ঘরে থাকতে গতকালকে রাত্রেও খুব ভয় করেছিল। তারপরে বড়দিকে ফোন করলাম, বড়দি এসে রাত্রে ছিল, মানে এতটাই ভয় করছিল। তো আজকে সন্ধ্যা লাগতে লাগতেই আমি জানলাটা বন্ধ করে দেবো, যেহেতু বাবুকে নিয়ে একা থাকি, ভয় তো করবেই। তারপরে কি করলাম, আমার বাড়ির সামনেই আমার বড় ভাসুরের দোকান আছে, তো সেইখানে গিয়ে ছেলে ছিল, ছেলেকে ডাকলাম, ডেকে তারপরে এটা দরজাটা টানাই ছিল, এইভাবে ছিল, এই যে এতটা আর আসছিল না। তারপরে ও আর আমি মিলে বাইরে পেছনের দিকে গিয়ে তারপরে, তো এটা বিষাক্ত সাপই ছিল, তো আগে পরে দেখেছি কিন্তু আমার ঘরে এইভাবে আসতে দেখিনি, সেই কারণে না প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, এতটাই ভয় পেয়ে গেছিলাম তো বলা যাবে না। তো তার জন্য আজকে সকাল সকাল জানলা দেবো, কেননা বড় একটা বিপদের হাত থেকে আমি বেঁচেছি। আমি এইভাবে নিচ করেই জানলাটা বন্ধ করছিলাম, তো এতটা বিপদ মানে ঘটে যেতে পারতো তা বলার নেই আর কি কিছু। তো যাই হোক, অনেক বড় বিপদের হাত থেকে আমি বেঁচে গেলাম, তার জন্য আজকে জানলাটা আমি এক্ষুনি দিয়ে দেবো, এটাই তোমাদের বলার ছিল। কালকে আমি যে ভিডিও করব আমার সেই মন মানসিকতা ছিল না, আমি এতটা ভয় পেয়ে গেছিলাম, কি বলবো তোমাদের, ভয়ে পুরো মানে আমি যে ঘরে আজকে সারাদিন বিছানায় আসতে আমার ভয় করছে, ভাবছি এখানে আছে ওখানে আছে এমন মনে হচ্ছে। তো চলো পরে আসছি।
তো আমি ঘরের জানলাটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে তারপরে চলে এলাম একটুখানি পরে, সন্ধ্যা এখনও লাগেনি, লাগবে লাগবে, তো রান্না করতে। তো কেন আমি একটু সকাল সকাল রান্না করি জানো? আমার ছেলেটার জন্য, বাবু সোনা, কেননা ওকে আমার খাওয়াতে হয়। এখন যেহেতু প্রায় সন্ধ্যা লাগে 6:30 নাগাদ, তো ওকে আমার 8টার মধ্যে তো ভাত দিতেই হবে, বাচ্চা মানুষ, সে খেয়েছে দুপুরবেলায় 2টোর সময়, তার ফাঁকে ওকে সন্ধ্যার আগে আগে একটু বিস্কুট জল দিই, ও সেটাই খায়। তো যাই হোক, বেগুন ভাজা করছি আর এখানে সয়াবিন রান্না করব। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি এই কারণে যে মশলাটা আমি কিভাবে করি, কেননা আমি যখন তাড়াহুড়ো করে রান্না করি তখন আমি মশলাটা বাটি না বা মিক্সিতেও করি না, কি করি একটু গ্রেট করে দিয়ে দিই। কি বলতো, আদা রসুন একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আর পেঁয়াজটা, মেন কথায় আসি, তো দেখাচ্ছি তোমাদের কেমন সন্ধ্যা লেগেছে।
তো সন্ধ্যাটা দেবো, পুজো মানে তরকারিটা চাপিয়ে দিয়ে তারপরে ভাতটা লাবিয়ে যাব, একটু সন্ধ্যা ঘুরবে, অসুবিধা হবে না। তো দেখো যেটা বলছিলাম পেঁয়াজটা মেন কথায়, যদি আমরা মানে আমি যেটা করি, মশলা যদি আমি না বাটি, যখন একটু ব্যস্ততার মধ্যে থাকি, ব্যস্ততার মধ্যে রান্না করি, তখন এইভাবে গ্রেট করে রান্না করি। তো এখানে পেঁয়াজটা তোমরা কেটে না দিয়ে এভাবে গ্রেট করে দিও, তাহলে না মশলাটা পুরো বাটার মতনই মনে হয়, মনেই হয় না যে মশলা বাটিনি আমি। তো আমি তো এভাবেই করি, তবে খেতে কিন্তু একই রকম টেস্ট হয়। হয়তো অনেকেই ভাববে যে হয়তো বাটা মশলার একরকম টেস্ট আর এটাই একরকম লাগবে, না, তেমন তফাৎ হয় না। তো দেখো যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি, এখানে মনেই হচ্ছে না আমার যে আমি মশলা বেটে দিইনি, মনে হচ্ছে না আমি মশলাটা বেটেই রান্না করছি, সেটাই একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এভাবে তোমরা করে দেখো যে পেঁয়াজটা একটু গ্রেট করে দেবে কেটে না দিয়ে, তাহলে একদম বাটা বাটা মশলার মতনই হবে। তো ভালো করে ভেজে এখন জল দিয়ে দিচ্ছি। তো এটাই সয়াবিন আর বেগুন ভাজা এটাই করব, আর আরেকটা কিছু করার আছে, তো একটু পরে করব। তো দেখো এখানে রান্না হয়ে গেছে, তবে আমি লঙ্কাটা পরে দিয়েছি, কিন্তু লঙ্কাটা বাবু মানে তরকারিটা লাবিয়ে তারপরে আমি আস্ত লঙ্কা দিয়েছিলাম, ওটা তারপরে আমি ভেঙে দিয়েছি আর কি। তো এভাবেই আমি রান্না করি আর কি, যেহেতু ছেলে লঙ্কা খেতে পারে না বেশি, তার জন্য। তো দেখো এখন একটু চা করব। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে সন্ধ্যা আর কি, তো চা করব, চা খেয়ে তারপর বাবুকে খাবো। তো বাবুকে খাইয়ে রেখে তারপরে দেখো আবার চলে এসেছি আর একটা কাজ করতে। কী কাজ করছি? একটু পিঠে করব, খেতে মন চাইছে আর করে ফেলছি। তো দেখো এখানে কিছুই দিইনি, ময়দা, চিনি, লবণ, জল এভাবে গুলে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো চিনিটা যাতে ভালো করে গুলে যায় সেই কারণে। তো এইভাবেই ভেজে নিচ্ছি। তো অল্প করেই করেছি, বেশি করব না, একদম অল্প সামান্য পরিমাণে করব, মানে অল্প করে, কাউকে আর দেবো না আজকে তেমন। তবুও দিয়েছিলাম, বড়দি খেয়েছে, বড়দি এসেছিলো, ওনাকে খাইয়ে দিয়েছি, আর বাড়িতে আর দিইনি আজকে। আমি যদিও বা সব কিছু করলে বাড়িতে দিই, আজকে দিইনি। তো যাই হোক, এভাবে চলো পিঠেগুলো ভেজে নিই। তবে পিঠেগুলো আমার খুব সুন্দর হয়েছিল খেতে, যেমন হয়েছে দেখতেও ঠিক তেমনই হয়েছে, তোমাদের দেখালে বুঝতে পারবে। তো যেটা বলছিলাম, তো কি অঘটন ঘটে যেত আজকে, মানে গতকালকে রাত্রে, বলার নেই, ভাষা নেই আর কি, কী বলবো। তো আমি তখন ভিডিও করতে পারিনি, আমার ভয় করছিল মনের মধ্যে যে ক্যামেরাটা অন করব, সেটা সেই পরিস্থিতিতে আমি ছিলাম না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো পিঠেগুলো আমার ভাজা কমপ্লিট। আমি কত সুন্দর হয়েছে দেখো পিঠেগুলো, দারুণ হয়েছে, নরম হয়েছিল একদম।
তো ওরকম একটা খারাপ ঘটনা ঘটার পরে গতকালকে রাত্রেবেলায় আর একটা শুভ লক্ষণ আর কি শুভ ঘটনা আমার সঙ্গে ঘটেছে, যেটা আমি বলছি তোমাদের। তো সেটা তোমাদের দেখাচ্ছি, আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তখন বাজে রাত 11টা। তো 11টা যখন বাজে আমি ঘরে এসে দেখি, ভয়ে ভয়ে এসেছিলাম, যদিও বা বড়দি কালকে আমার কাছে ছিল, বড়দিকে আমি আসতে বলেছিলাম, আমাদের কাছে ঘুমিয়েছিল। তো কি দেখে বুঝতে পারছো তোমরা? তোমরা সবাই দেখতে পাচ্ছ এই যে ফটোর নিচে প্রজাপতি। তবে এখানে 8 থেকে 9টা, এই একটা দেখো আমি পরপর দেখাচ্ছি, 9টা প্রজাপতি আমার ঘরে। গতকালকে রাত্রেরই ঘটনা কিন্তু, হয়তোবা আমি জানি হয়তো আমার সঙ্গে একটা খারাপ ঘটনা ঘটে যেতে পারতো বা ঘটতে যাচ্ছিল। তো তার পরপরই এতগুলো প্রজাপতি আমার ঘরে এসছে। তো আমার দেখে অ্যাকচুয়ালি প্রজাপতি দেখতে আমার খুব ভালো লাগে, আর আমি জানি প্রজাপতি ঘরে থাকা বা ঘরে আসা মানে শুভ লক্ষণ, আমি যতদূর মনে করি। এখন তোমরা কে কী মনে করো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো হয়তোবা এটা ভগবানেরই একটা দেখানো আমাকে যে না হয়তো আমার সঙ্গে খারাপ ঘটনা ঘটে যেতে পারতো, তারই একটা ইঙ্গিত যে না ঘটেনি, ভালো ঘটনা ঘটেছে, শুভ লক্ষণ। তো আমার এই রুমেই ছিল, কটা ছিল? 5টা ছিল। আর যে আমার রান্নাঘরটা আর একটা রুম, ওই রুমে দুটো ছিল। সেটা আমি তোমাদের, এই দুটো ছিল রান্নাঘরে, এই একটা টিনে যেটা দেখলে ওটা, আর আগে যে তিনটে দেখিয়েছি। আর এই দেখো এটা ছিল আমার বাইরের বারান্দার রুমটায় তিনটে। তো এগুলো দেখে আমার কিছুটা ভালো লাগছিল, তখন ভয়টা একটু কম হয়েছিল, কম করছিল। তো দেখো এই একটা দেখেছো, আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো যে প্রজাপতি ঘরে থাকলে কি শুভ লক্ষণ না খারাপ লক্ষণ, একটু বলো। দেখো এই একটা, তো এরা সবাই আমার ঘরে এসছে এত রাতে, এটা আমার দেখে ভালো লাগলো, আমি অনেকটা খুশি হলাম। আমার সব দিন প্রজাপতিটা দেখতে ভালো লাগে। তো যাই হোক, আজের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিও, পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, টাটা আজকের মতো।